প্রত্যেক দিন জানিয়ে দেই কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে রেট পাওয়া যাচ্ছে তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশো টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে ব্যাংক টু ব্যাংক আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা আর ক্যাশ পিক করলে একশত চুয়ান্ন টাকা উনষাট পয়সা আর এসি মানি ফারে একশত চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একান্ন টাকা চুরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্স হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে বাড়ালে নব্বই টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশোত উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাড়ালে একশো টাকা তেইশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা আর এসি মাই ট্রান্সফারে পাঠালে একশো তো আঠাশ টাকা বিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিয়াকে পাঠালে পাবেন একশো পঁচিশ টাকা তিরাশি পয়সা করে ওমানই এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে অথবা পুরুষোত্তম কাঞ্জিতে অনেকদিন ধরেই তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাচ্ছেন বাহারাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা ৩৭ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা ছত্রিশ পয়সা ডিএফসিতে পাঠালে 323 টাকা 37 পয়সা ওস্তাল ইউরানে পাঠালে 324 টাকা 85 পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে 33 টাকা 66 পয়সা দিচ্ছে হাবিব কাদার এক্সচেঞ্জ হাউস আর কাদার প্রবাসীরা আল বীর কাবে পাঠালে 33 টাকা 60 পয়সা গাল এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 85 পয়সা করে পাবেন

উননব্বই টাকা একত্রিশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা এগারো পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মার্সেন ট্রেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন ট্রেড থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা দশ পয়সা আইএমই তে সাতাশ টাকা চল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা অগ্রণী রেমিডেন্স হাউজে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা চল্লিশ পয়সা এনবিএল এ সাতাশ টাকা ষাট পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দৃঢ়ামে তেত্রিশ টাকা সাত্রিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সেন্স হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়ামাই দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ট্রান্স ফার্স্টে মাধ্যমে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা আর এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আঠাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে অনেকদিন ধরে আর এস পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা ঠিকমোতে একত্রিশ টাকা নব্বই পয়সা ইনজাজে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাক ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ফাউরিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে বত্রিশ টাকা আঠাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাই ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা করে মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশো বাইশ টাকা চব্বিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর রিয়ামাইতে পাঠালে পাবেন একশত একুশ টাকা সাতচল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিয়া ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা তিরিশ পয়সা আর ইসলামিয়া ব্যাংকে ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বাইশ টাকা করে